সন্তানের তিনটি আমলে মা বাবার গুনা মাফ হয়ে যায় যখন কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয় তখন তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন তার জন্য একটু দোয়া করা হবে কিন্তু আমাদের যুগের সন্তানটা পিতামাতার জন্য দোয়া করে না অবশ্যই পিতামাতার জন্য দোয়া করা দরকার কেননা তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমার সন্তানটা আমার জন্য একটু দোয়া করবে একটু ভালো কাজ করবে সুতরাং তিনটি আমল যদি সন্তান করে তাহলে এটা পিতামাতার কবরে চলে যায় এবং আল্লাহ পিতা পিতামাতার গুনা খাতাগুলো ক্ষমা করে দেন

না গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে পিতা মাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না পিতা মাতা মারা গেলেও তাদের জন্য দোয়া করতে হবে এক নাম্বার সন্তান যদি নেককার হয় তাহলে ওই নেককার সন্তান হওয়ার কারণে পিতা মাতার আমল নামায় সবাব যায় কিন্তু সন্তান যদি নেককার না হয় পিতা মাতার আমল নামায় সন্তান যদি গুনাহের কাজ করে দুনিয়ার ভিতরে অশ্লীল কাজ করে অন্যায় কাজ করে তাহলে কিন্তু পিতা মাতার কবর আজাব বন্ধ হয় না এজন্য সন্তানকে নেককার হতে হবে দ্বিতীয় নাম্বার সন্তান পিতা মাতার জন্য দোয়া করবে হাদিসের ভিতরে এসেছে তিরমিজির ভিতরে হাদিস ইদা মাতাল ইনসান ইন কতা আমালু যখন মানুষ মারা যায় তখন তিনটি আমল তার সাথে যায় তিনটি আমল তার সাথে যায় তার ভিতরে অন্যতম হচ্ছে এমন রেখে যায় দুনিয়াতে যে তার পিতামাতার জন্য দোয়া করে সুতরাং সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে এই দোয়া আল্লাহ তালা কবুল করে এবং আল্লাহ পিতামাতার জন্য সৎকায় জারিয়া হিসেবে কিছু করা ডোনেশন করা দান করা আল্লাহর জন্য খরচ করা আপনি মসজিদে দান করতে পারেন অসহায় মানুষকে খাবার খাওয়াতে পারেন সৎকায় জারিয়া হিসাবে আপনি কোনো রাস্তার ব্যবস্থা করে দিতে পারেন যেখানে রাস্তা নেই মানুষ পায়ে হেঁটে মসজিদে যাবে অথবা সেখানে আপনি একটা পানির কল বসাতে পারেন যেখানে সারা জীবন মানুষ সেখান থেকে পানি পান করতে পারবে পথিক যারা আছে তারা সেখান থেকে পানি পান করতে পারবে অথবা এমন সবকায় জারি হিসেবে কিছু কাজ করা মাদ্রাসা করে দেওয়া মসজিদ করে দেওয়া পিতামাতার নামে আপনি যদি সবকায় জারি হিসেবে কিছু করেন এটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত পিতামাতার আবল আবুল সব যাবে তাদের গুণামাফ হবে এবং এই সবের কারণে আল্লাহ তালা তাদের কবর খারা জান্নাতের বাগান বানিয়ে দিবে